হ্যালো, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা মজার পিঠার রেসিপি শেয়ার করছি। তো এই পিঠাটা হচ্ছে সমুচা পিঠা, কিশোরগঞ্জের একটা ঐতিহ্যবাহী পিঠা। তো এখানে হচ্ছে যে বিফের যে কিমাটা এটা করে নেওয়া হয়েছে। এখানে সলিড বিফ, এর সাথে আর কিছুই নাই। বিফটাকে ঝুরি ঝুরি করে নিয়েছি আর পেঁয়াজ দিয়ে এটাকে ভুনা করা হয়েছে। আর এখানে হচ্ছে হলুদ, মরিচ, ধনে জিরা, অর্থাৎ মাংসের যত মশলা আছে সব মশলা দিয়ে এই ডোটা হচ্ছে শুকনা গুঁড়ি দিয়ে তৈরি করা হচ্ছে। তো এই পিঠাটা হচ্ছে চালের গুঁড়ি দিয়ে তৈরি করা হয়, এতে করে ক্রিস্পি হয় এবং যে মশলাগুলো দেওয়া হয় সেই মশলাগুলোর জন্য পিঠাটা খেতে খুবই মজার লাগে। তো মোটামুটি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। আর এইখানে হচ্ছে পেঁয়াজগুলো হচ্ছে ভালোভাবে মশলা দিয়ে কষিয়ে তারপরে হচ্ছে মাংসের ঝুড়িটা এখানে অ্যাড করা হয়েছে। আর এই মাংসের ঝুড়িটা, মাংসগুলো হচ্ছে রান্না করা মাংসই ছিল, তারপরে হচ্ছে ঝুড়ি করে তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে এটাকে আবার নতুন করে হচ্ছে ভুনা করা হয়েছে। এই জন্য এই কিমাটা খেতে আমি বাসায় এসে দেখি আম্মু সবগুলো পিঠা তৈরি করে ফেলেছে। পিঠা বানানোটা খুবই সহজ। প্রথমে রুটি বানাতে হবে, তারপর হচ্ছে এরকম পান যেরকম ফোল্ড করে ঠিক সেরকম এটার ভিতরে পুরটা দিয়ে তারপরে হচ্ছে চতুর্পাশ দিয়ে এটাকে বন্ধ আটকে দিতে হয়। তো এটা বানানো খুবই সহজ। তো আপনারা মানে ট্রাই করলেই পারবেন। পানের খিলি যেভাবে বানায় ঠিক সেভাবেই হচ্ছে এটা বানানো হয়েছে।
তো এই তো পিঠাগুলো এখন হচ্ছে ভেজে নিব। পিঠাগুলো অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। তো আমি তিনটা তিনটা করে পিঠা ভেজে নিচ্ছি। পিঠাগুলো হচ্ছে মচমচা করে ভেজে নিব। এই পিঠাটা যে খেতে কি মজার! আমাদের দেশে সমুচা পিঠা হচ্ছে, এই পিঠাটার নামই সমুচা পিঠা। তো আমাদের দেশে সমুচা পিঠা হচ্ছে এভাবেই বানানো হয়। তো এগুলো হচ্ছে আমি একটা বক্সে এগুলো হচ্ছে রেখে দিব, কয়েকটা ভাজবো আর কয়েকটা রেখে দিব।
এই যে এভাবে ভেজে নিয়েছি, যেগুলো হচ্ছে পরে খাবো সেগুলো হালকাভাবে ভেজে নিয়েছি। আম্মু বলছে যে কাঁচাটা রাখা থেকে এভাবে রেখে দিলে, হালকা ভেজে রেখে দিলে বেশি ভালো থাকে। আর এই যে ক্রিস্পি করে ভেজে নিয়েছি এগুলো হচ্ছে এখন খাবো, এই জন্য হচ্ছে ক্রিস্পি করে ভেজে নিয়েছি। তো আপনাদের কিভাবে আপনারা সংরক্ষণ করবেন সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। এখন একটা এয়ারটাইট বক্সের মধ্যে রেখে দিলেই হচ্ছে এটা অনেক দিন পর্যন্ত আপনারা সংরক্ষণ করতে পারবেন। যখন গেস্ট আসবে বা খেতে মন চাবে তখন হচ্ছে এগুলো বের করে ভেজে খাবেন।
আস্তে আস্তে বাবা, গরম।
আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমি, আমাদের সবারই এই পিঠাটা খুবই পছন্দের। কিন্তু বানানোটা একটু আমার কাছে কঠিন লাগে, এই জন্য মানে আম্মুরা যেরকম সুন্দর করে বানাইতে পারে সেভাবে আমি অতটা এক্সপার্ট এখনো হতে পারি নাই।
এই যে একটু সস নিয়ে নিলাম, আর এখন পিঠাটা ট্রাই করব। দেখুন পিঠাটা কত দেখতে সুন্দর হয়েছে এবং খেতেও খুবই মজা হয়েছে। তো এই যে একটা পিঠা আমি ট্রাই করছি, ইয়াম্মি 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 একটা পিঠা হয়েছে। আমার মার হাতের পিঠা অসাধারণ। আসলে আমি এখনও পর্যন্ত আমার মার মতো এরকম পিঠা এখনও বানাতে পারি না। তো আসলে কি বানাতে পারি না হচ্ছে মা আছে তো বানিয়ে খাওয়ায়, এর জন্য বেশি একটা ট্রাই করা হয় না। দেখা যাচ্ছে সবসময় আম্মুই এটা বানিয়ে।